এরিও ভাইসা খবর একখান শুনছেননি? 29শে মে বেগমগঞ্জ উপজেলা নির্বাচনে এবার চেয়ারম্যান প্রার্থী হইছে আগো ব্যাগ গুণের প্রিয় জনদরদি আক্তারুজ্জামান আনসারি ভাই।
ওমারে আরে দর হেতি কি হুনাইছে, আক্তারুজ্জামান আনসারি গণমানুষের নেতা, আগো এমপি সাহেবের আস্থাভাজন প্রিয় অনুসারী।
ভাইসা এদিন আম্বিয়ামা আর রহিমা চাষি চোখের আনি আলাইতে আলাইতে আরে কইছে, 80 বছর হইছে তো কি হইছে, 29শে মে হবরে লাঠি ভোট দিয়া খালি অ্যাডে ভোট দিয়া আমু।
অন্য ইউনিয়নের কৃষক জব্বার মিয়া আর ভ্যান ড্রাইভার এই দিন কওয়াকই করতেছিল, সব কাজ থুই আগে ভোট দিতে যামু। আক্তারুজ্জামান আনসারি হেতেনে ত্যাগী নেতা, আগো বিপদে আপদে সব সময় পাশে থাকে।
এরিও ভাইসা ঢাকার তুন আগো আত্মীয় স্বজন ব্যাগ গুনরে লই আগের দিন আমরা ভোট দিতে যামু। যোগ্য ব্যক্তি ব্যাগ গুণের প্রিয় আগো আক্তারুজ্জামান আনসারি ভাইকে দলমত নির্বিশেষে বেগমগঞ্জ উপজেলা নির্বাচনে এবার বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচিত করি, এলাকা উন্নয়ন গড়ি।